Tollywood industry থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা সিনেমার কাণ্ডারি যদি আমরা কাউকে বলতে পারি, পশ্চিমবাংলার ছবি হিসেবে বলছি, সেটা আর কেউ নন, সেটা কিন্তু দেবদা। এই যে দেবদা রিসেন্টলি কিছু ইন্টারভিউতে বলছেন যে 2027 বা 2028 সালের মধ্যে আমরা চোখে স্বপ্ন দেখছি আমাদের সিনেমা 50 কোটি টাকা ব্যবসা করবে, এবং জাস্ট দুদিন আগের একটা ছোট্ট রিল ভিডিওতে, একটা মানে ছোট্ট ভিডিওতে দেবদাকে এটা বলতে শোনা যাচ্ছে যে এই তো সবে শুরু, মানে প্রথমেই আমাদের ছবি বিদেশে গেল আর লাখ লাখ কোটি কোটি টাকার ব্যবসা করে নিয়ে চলে এলো, বিশাল লাভ নিয়ে চলে এলো। ব্যাপারটা তো এরকম হয় না, সব কিছুর শুরুতেই একটা কঠিন স্ট্রাগল থাকে। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো যে দুবাইতে এই যে প্রিমিয়ারটা অর্গানাইজ করা হয়েছিল, যে সকল প্রবাসী বাঙালিরা প্রিমিয়ারটা দেখতে গিয়েছিলেন তারা এতটা পজিটিভ খাদান নিয়ে যে দুবাইয়ের দর্শকদের চাপে আজকে থেকে অর্থাৎ 31শে জানুয়ারি থেকে দুবাইতে আরও অনেকগুলো প্রেক্ষাগৃহে দেবদার খাদান মুক্তি পাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই বিষয়টা হয়তোবা তোমরা দুদিন তিন দিন আগেই জানতে পেরে গেছো, কিন্তু আমি ওয়েট করছিলাম যে 31শে জানুয়ারি আমি ভিডিওটা বানাবো, তাহলে আমার মনে হয় কোথাও গিয়ে আরও অনেক বেশি এফেক্টিভ হবে। মানে যেদিন দুবাইয়ের আরও সংখ্যক প্রেক্ষাগৃহে খাদান মুক্তি পাবে সেই দিনটাতে ভিডিওটা বানানোটা অনেক বেশি ভালো হবে বলে আমার মনে হয়েছিল, যে কারণে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। আমি প্রথমেই সবাইকে বলবো, যদি কেউ এরকম থেকে থাকেন যারা দুবাইতে থাকেন প্রবাসী বাঙালিরা, অবশ্যই একবার সিনেমা হলে গিয়ে খাদান সিনেমাটা দেখুন। আমার মনে হয় আপনারা নিরাশ হবেন না। যে কজন মানুষ খাদান দেখেছেন দুবাইতে প্রিমিয়ার শোটাতে বা তারপরের শোটাতে, যারা যারা দেখেছিলেন তারা প্রত্যেকে ভীষণ পজিটিভ খাদান নিয়ে, না হলে এটা সম্ভব ছিল না। তোমরাই বলো না, পশ্চিমবাংলা একটা স্টেট, জাস্ট একটা স্টেট, এখান থেকে তৈরি হওয়া একটা বাংলা সিনেমা যেটা দুবাইয়ের মতন একটা এক্সপেন্সিভ কান্ট্রিতে প্রিমিয়ার হলো, প্রিমিয়ার হওয়ার প্রায় 7 দিন পরে এসে এতগুলো হল পেলো, কেন পেলো? নিশ্চয়ই দর্শকের চাহিদা হচ্ছে তো, না হলে তো এমনি এমনি হলগুলো পেলো না খাদান, তাই না? দর্শকের চাপের জন্যে কিন্তু এই এতগুলোই, আমি তোমাদের দেখাই যে এতগুলো সিনেমা হলে কিন্তু আজকে থেকে খাদান মুক্তি পাবে দুবাইতে। চলো আমরা একটুখানি দেখে নিই। Releasing 31st January across UAE. Star Cinemas Al Waha Mall Abu Dhabi, Star Cinemas Al Ghurair Centre Dubai, Vox Cinemas City Centre, আচ্ছা সিন্দাঘা দুবাই, সরি আমি প্রোনাউন্সিয়েশনে দাঁত ভেঙে যাচ্ছে, ভক্স সিনেমাস বুরজুমান দুবাই আর সিনেপলিস ওয়েসিস মল শারজা। এই এতগুলো জায়গাতে, এই 5টা জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে আজকে থেকে অর্থাৎ 31শে জানুয়ারি থেকে কিন্তু দেবদার খাদান চলবে। আর আমার আরও একটা বিষয় খুব ভালো লেগেছে, আমি যেটা আগেও বলেছিলাম, তোমরা লক্ষ্য করে দেখো, খাদান ইংরাজিতে লেখার নিচে বাংলায় ছোট ছোট করে খাদান লেখা আছে। কেন বলো তো? এই বাংলাটা দেওয়ার কারণ হচ্ছে প্রচুর বাঙালিরা সেখানে, যেমন ভারতীয় বাঙালিরাও আছেন, সেখানে বাংলাদেশি বাঙালিরাও আছেন। তো যে কারণে সেই বাঙালিদের যাতে আরও ভালো লাগবে, সেই জন্যেই আমার মনে হয় বাংলা হরফে খাদানটা লিখে দেওয়া। তো আমার মনে হয় যে এইভাবে যদি বাংলা সিনেমা গোটা বিশ্বের দরবারে গ্রো করতে থাকে, তাহলে সত্যি আর খুব বেশি দেরি নেই, 50 ক্রোরের ব্যবসা করবে বাংলা সিনেমা। সত্যি আর সেই দিনটা অনেক বেশি দূরে নেই। হ্যাঁ, তার জন্যে সবটাই পরীক্ষামূলক। আজকে একটা খাদানের পরেই যদি গোটা ইন্ডাস্ট্রি আবার টলিউড হাঁ করে বসে থাকে, চুপ করে বসে থাকে, আবার কবে দেবদা একটা সিনেমা তো করবে, তবে আবার Dubai গিয়ে রিলিজ হবে, লন্ডনে গিয়ে রিলিজ হবে, আমেরিকায় রিলিজ হবে, সেটা করলে তো হবে না, সবাইকেই এগিয়ে আসতে হবে। আর খাদানের এই চূড়ান্ত সাকসেসের পরে আমার তো মনে হয় প্রডিউসার্সদের এগিয়ে আসা উচিত, মেন স্ট্রিম মাসালা ছবিতে তাদেরও বিনিয়োগ করা উচিত। দেবদা তো বুঝিয়ে দিলেন যে মেন স্ট্রিম মাসালা ছবি যদি সিনেমার মতন বানাতে পারো, দর্শকের যদি মন ভরে, প্রপারলি যদি একদম একটা বাঙালি রুটেড গল্পকে বাংলাতে দাঁড়িয়ে বাঙালি আনা দিয়ে প্রেজেন্ট করা যায়, তাহলে বাঙালি দর্শক সেই ছবি দেখে। খাদান তার জলজ্যান্ত উদাহরণ। সো অবশ্যই খাদান টিমের জন্য অনেক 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 শুভকামনা রইল। এর বাদেও আরও অনেকগুলো কান্ট্রিতে রিলিজ করবে কামিং ফেব্রুয়ারিতেই, তাদের প্ল্যান আছে হয়তো বা টিমের। তো খুব দারুণভাবে রিলিজ করুক, সেখানেও যারা প্রবাসী বাঙালিরা আছেন তারাও খাদান দেখতে যান, অবশ্যই আমরা এটা চাইবো। দিনের শেষে গিয়ে আমাদের বাংলা সিনেমা এগিয়ে যাক। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। তাহলে এখনের জন্যে টাটা।